আসসালামু আলাইকুম বন্ধুরা, আষাঢ় মাসের আজ 16 দিন যায়। নদীতে পানি কম থাকার কারণে এখনও মাছ ধরা পড়েনি তেমন, সীমিত মানে 5 থেকে 7 কেজি অথবা 10-15 কেজি মাছ ধরা পড়েছে। মনকে মন মাছ এখনও ধরা পড়েনি, ব্যাপকভাবে মাছ ধরা পড়েনি এখনও। মাছ ধরা পড়বে আর একটু পানি বাড়লে। তো সময় চলে যাচ্ছে, এই সময় মাছ ধরা পড়ার কথা, মাছ প্রোডাকশন হওয়ার কথা। মাছ অবশ্যই প্রোডাকশন হয়েছে, কিন্তু মাছ পানি কম থাকার কারণে চটানে চরে পানি ওঠেনি, যার কারণে মাছগুলো চরে উঠতে পারতেছে না, ধরাও পড়তে হচ্ছে না। এখানে দেখেন কতগুলো জাল দড়ি সব রেডি করে রেখেছে। তুলনামূলক মাছ একদম কম, সামান্য কিছু মাছ ধরা পড়েছে, তা বিক্রির জন্য এই যে গাড়ি এসে রেডি হয়ে আছে। আমি মাছ নিতে আসছি, মাছের যোগান কম থাকার কারণে মাছ পাচ্ছি না। তো আর 3-4 দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো মাছ পাওয়া যাবে আশা করি। নদীর মাছ, হালদা নদীর মাছ। দাদা দাদা আর নালাক করো।
কেজি দিন 2,5-10 হাজার উঠছে।
ঠিক আছে, ওকে। এক বাঞ্জে গনি।
ও পুনুগা লুঙ্গি ভিজা নাকবে না, হাত দিয়ে আদা গুরমুখে টান্দা তাই উঠবি আসবে গুরমুখে। অত আল করেন না।
মাসি দিন চাই দিবে
না পুকুরত
না কুড়ে
কি কয়
কুড়ে
আমরা পাইলে আনো। এত আলো করিস কে? ঢিল দে, ঢিল দে, ঢিল দে।
একবারে জিরে সাইজ
পানি না আছে।
এলে
বড়গুলো কি করলে?
কাতল
কাতল।
এই শালা।
দিছি
দিচ্ছি রে ভাই, এটা টান হবে, এটা ঢিল হবে নে।
1 কেজি 800 গ্রাম।
থাম।
দে একবার দে।
পানি গেল। দে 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 দে।
তাই ও অঙ্ক আমারও দেয় না, আমার একবার তুলি নেয়, বুঝছে?
হুম।
এঙ্গে করে দিয়ে তো তোরা আমার
একে বেনে বানাই।
দুটো নিয়ে যাও আগে যা।
বেনিয়ে বানাইছি, বুঝছে? অঙ্করে দিয়ে
দাঁড়িয়ে যেটা দাঁড়িয়ে সেটা দিবে।
নিবু আর নাই তো।
6 কেজি হলে না?
অল্প না কি একটা।
নাটি এটি আছে।
আরে নাকি ধার দিয়েছে।
না না না, ধার দাও। যেহেতু ডাক হচ্ছে না।
বড় হলে কত বলে মাছ ও এক ঝিঙ্গের মাছ নাই। মোর সমুদ্রের যাবে।
দেখা যায় না।
মোর।
কতখানি হবে দাদা ওটি মাছ?
দে গাড়ি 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 করে গাড়ি। ও বন্ধু কা।